তো আজকের ভিডিওতে আপনারা দেখাবো ফর্ম নাম্বার সিক্স অর্থাৎ voter card transfer করার জন্য আপনারা কীভাবে অনলাইন আবেদন করবেন। যদি কোনো বিবাহিত মহিলার এখনও পর্যন্ত voter card transfer না হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু তারা ফর্ম নাম্বার সিক্স অর্থাৎ ফর্ম নাম্বার ছয় অনলাইন ফিল আপ করতে পারে, সেক্ষেত্রে কিন্তু তাদের voter card টি ট্রান্সফার হয়ে যাবে। তো আবেদন করার শতদিনের মাথায় কিন্তু আপনারা বাই পোস্টের মাধ্যমে সেই voter card টি পেয়ে যাবেন, অর্থাৎ নতুন voter card আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধাতে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো voter card transfer করার জন্য আপনাদের প্রথমে যেটা করতে হবে, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, সেখানে গিয়ে সার্চ করবেন N V S P dot in. তো N V S P dot in লিখে সার্চ করলে কিন্তু ন্যাশনাল ভোটার সার্ভিস পোর্টালের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু চলে আসবে। চলে আসার পর ফার্স্ট যেটা আপনাদের করতে হবে, এখান থেকে লগ ইন করতে হবে। যদি আপনাদের এই N V S P পোর্টালে রেজিস্ট্রেশন না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। তো আপনারা যদি এই পোর্টালে নতুন থাকে, সেক্ষেত্রে আপনারা কী করবেন, don't have a account register new user, অর্থাৎ নতুন ইউজার যারা, তারা কিন্তু don't have a account register new new ইউজারে click করবে। ক্লিক করার পর কিন্তু একটা নতুন ফর্ম চলে আসবে। তো প্রথম আপনাদের ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বার দেওয়ার পর যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা এখানে ফিল করতে হবে। ফিল করার পর সেন্ড ওটিপি ক্লিক করলে কিন্তু আপনি যে ফোন নাম্বারটা দিলেন সেই ফোন নাম্বার একটা ওটিপি সেন্ড করবে। ওটিপি ভেরিফাই করার পর এখানে দেখুন দুটো অপশন আছে, I have EPIC number, I don't have EPIC number. যদি আপনার কাছে voter card থাকে সেক্ষেত্রে আপনি প্রথম অপশন অর্থাৎ I have epic নাম্বারে ক্লিক করবেন। যদি আপনার কাছে voter card না থাকে সেক্ষেত্রে I don't have EPIC number এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার যদি voter card থাকে সেক্ষেত্রে voter card নাম্বার দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। ইমেল অ্যাড্রেস যদি থাকে সেক্ষেত্রে ইমেল অ্যাড্রেস দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপরে পাসওয়ার্ডটা ক্রিয়েট করে এখানে রেজিস্টার অপশনে ক্লিক করলে কিন্তু আপনার যে এন ভিএসপির যে পোর্টালের যে রেজিস্ট্রেশন সেটা কিন্তু হয়ে যাবে। তো যেহেতু আমরা রেজিস্ট্রেশন আছে সেক্ষেত্রে আমরা কী করবো, লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করার পর প্রথমে আমরা ইউজার ইউজার নেম দেবো। তো ইউজার নেম কিন্তু ফোন নাম্বার হবে, সেক্ষেত্রে আপনারা ফোন নাম্বার দিয়ে ইউজার নেম দেবেন। দেওয়ার পর এখানে পাসওয়ার্ড অর্থাৎ আপনারা যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে দিতে হবে। তো পাসওয়ার্ড দেওয়ার পর আমরা কী করবো, যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা এখানে ফিল করে দেবো। তো ক্যাপচা কোড ফিল করার পর এখানে লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করার পর কিন্তু নতুনভাবে আবার ড্যাশবোর্ডটা চলে আসবে। তো এখান থেকে আমরা ফর্মে টিক করবো। ক্লিক করার পর এখানে দেখুন অনেক রকম ফর্ম চলে আসবে। তো প্রথমে এখান থেকে আপনারা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন। আমি ইংলিশ সিলেক্ট করছি এখান থেকে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এখানে যে ফর্ম নাম্বার সিক্স অর্থাৎ draft six form number six, এই প্রথম যে ফর্মটা এটাই হলো ট্রান্সফারের ফর্ম, অর্থাৎ voter card transfer করার জন্য ফর্ম। তো এখানে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর নতুন একটি ফর্ম চলে আসবে। তো এটাকেও আমরা এখানে হিন্দি থেকে ইংলিশে করে নেবো, কনভার্ট করে নেবো, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করবো। তো এখান থেকে আমরা ইংলিশে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে প্রথমে আছে নোট, অর্থাৎ যে যে জায়গায় স্টার মার্ক পাবেন প্রত্যেক জায়গায় কিন্তু ফিল আপ করতে হবে, সেটা কিন্তু ম্যান্ডেটরি। স্টার মার্ক না থাকলে ফিল আপ না করলেও চলবে, ঠিক আছে। তো এখানে দেখুন ফর্ম নাম্বার সিক্স সি রুলস তেরো বাই ওয়ান অ্যান্ড ছাব্বিশ। তো এখানে application for inclusion of name in electoral roll for first time voter or on shifting from one constituency to other constituency, অর্থাৎ এখানে কিন্তু নতুন যে অ্যাপ্লাই করবে voter card তারা কিন্তু এই ফর্মে দিয়ে আবেদন করতে পারবে, এবং যারা শিফটিং করবে অর্থাৎ ট্রান্সফার করবে তারাও কিন্তু এই ফর্ম দিয়ে ট্রান্সফার করতে পারবে।
তো প্রথমে একটা বোঝার জিনিস আছে এখানে দেখুন, to the electoral officer registration officer. তো প্রথমে যে স্টেটটা আছে এটা কিন্তু আপনি বর্তমান যে স্টেটে বসবাস করছেন, অর্থাৎ আপনি বিয়ে করেছেন, স্বামীর অ্যাড্রেস। যদি আপনি ওয়েস্ট বেঙ্গল থাকেন বর্তমানে স্বামীর সাথে, সেক্ষেত্রে আপনি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন, রাজ্য সিলেক্ট করবেন। যদি আপনি স্বামীর সাথে অন্য কোনো রাজ্যে থাকেন সেক্ষেত্রে কিন্তু অন্য রাজ্য আপনি সিলেক্ট করবেন। এটা কিন্তু স্বামীর অ্যাড্রেস হবে প্রথমটা, ঠিক আছে। তো তারপর ডিস্ট্রিক্ট, যদি যদি আপনার পশ্চিমবঙ্গে বিয়ে হয়ে থাকে, যদি আপনি অন্য কোনো জেলাতে শিফট করছেন সেক্ষেত্রে আপনি এখানে সেই জেলার নামটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে অ্যাসেম্বলি নাম্বার, তো অ্যাসেম্বলি নাম্বার এখান থেকে আমরা শান্তিপুর সিলেক্ট করে নিচ্ছি। তো প্রথম যে অপশনটা এটা কিন্তু স্বামীর অ্যাড্রেস হবে, এটা এটা কিন্তু বাপের বাড়ির কোনো স্টেট হবে না, এটা কিন্তু শ্বশুরবাড়ির স্টেট, ঠিক আছে, এবং ডিস্ট্রিক্ট এটা শ্বশুরবাড়ির। তারপর চলে এসেছে এখানে দেখুন প্রথম যে অপশনটা আছে সেটা হলো নতুন ভোটারদের জন্য এবং দ্বিতীয় যে অপশনটা সেটা হলো শিফটিংয়ের জন্য। তো যেহেতু আমরা ট্রান্সফার করছি সেক্ষেত্রে আমরা দ্বিতীয় যে অপশনটা সেটা ঠিক করবো, due to shifting from another constituency, ঠিক আছে। তো এবার হয়ে গেল, হয়ে যাওয়ার পর এখানে নেম, অর্থাৎ যে আবেদন করছে তার নামটা লিখবেন, যার voter card এ আবেদন করছেন সেটা বড় হাতে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে কিন্তু ক্লিক করলে অটোমেটিকলি এখানে স্পেলিংটা চলে আসবে বাংলায়, ঠিক আছে। বাংলা বা আপনি যে ল্যাঙ্গুয়েজে ভালো বোঝেন সেটা কিন্তু চলে আসবে। যদি কোনো কারণে ভুল থাকে সেক্ষেত্রে আপনি এখানে যে পাশে যে কিবোর্ডটা আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু এখান থেকে আপনারা সেই বানান ভুলটা ঠিক করতে পারবেন, ঠিক আছে। সেভাবে আপনাদের সারনেম অর্থাৎ টাইটেল যেটা আছে সেই টাইটেল লিখবেন এখানে। তো টাইটেল লেখার পর এখানে যখন ক্লিক করবেন পাশের ঘরে, তখন কিন্তু টাইটেল অটোমেটিকলি চলে আসবে। চলে আসার পর এখানে দেখুন name of relative of applicant, এখানে কিন্তু আপনার স্বামীর নাম যাবে, ঠিক আছে। যদি আপনি বাবার সাথে ট্রান্সফার হয়ে থাকেন, অর্থাৎ বাবা অন্য জায়গায় জমি কিনেছে বা ট্রান্সফার হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এখানে বাবার নাম দিতে পারেন। যদি আপনি স্বামীর সাথে থাকেন বর্তমানে, সেক্ষেত্রে এখানে স্বামীর নাম দেবেন। তো স্বামীর প্রথম অক্ষর প্রথম নাম দিয়ে দেবেন এখানে। দিয়ে দেওয়ার পর এখানে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু স্বামীর বাংলা নামটা চলে আসবে। চলে আসার পর এখানে স্বামীর সারনেম অর্থাৎ স্বামীর পদবি, তো পদবিটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে ক্লিক করবেন, অটোমেটিকলি কিন্তু বাংলা চলে আসবে, ঠিক আছে। চলে আসার পর এখানে টাইপ অফ রিলেশন, অর্থাৎ এই যে আপনি এখানে গার্জেন রাখছেন, এই যে রিলেটিভ অফ অ্যাপ্লিকেন্ট, আপনার সাথে তার সম্পর্ক কি আছে, তো এখানে ফাদার হতে পারে বা মাদার হতে পারে বা হাজব্যান্ড হতে পারে বা ওয়াইফ হতে পারে, ঠিক আছে। সেক্ষেত্রে এখানে হাজব্যান্ড বা ফাদার সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন দুটো অপশন আছে, একটা হলো এজ, অর্থাৎ দু হাজার একুশ অনুযায়ী আপনার বয়স কত সেটা কিন্তু প্রথমটাতে সিলেক্ট করতে পারেন, কিংবা দ্বিতীয় যে অপশনটা এই যে ডেট অফ বার্থ, এখানে টিক করবেন। টিক করার পরে কিন্তু এখানে একটা ক্যালেন্ডার পেয়ে যাবেন, সেই ক্যালেন্ডারে ক্লিক করলে পরে কিন্তু প্রথমে আপনারা এখান থেকে বছর সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে উনিশশো তিরানব্বই, তারপরে মাস, মাসটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে ডেট, ঠিক আছে। তো এটা হলো ডেট অফ বার্থ চলে আসলো। চলে আসার পর এখানে দেখুন জেন্ডার অফ অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ যিনি আবেদন করছেন যার নামে voter card transfer হবে সে মেল না ফিমেল, তো এখান থেকে ফিমেল বা মেল আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন অ্যাড্রেস, তো এই যে অ্যাড্রেসটা এটাও কিন্তু স্বামীর অ্যাড্রেস হবে পুরোটাই, ঠিক আছে। তো স্বামী কোন স্টেটে থাকে অর্থাৎ কোন রাজ্যে থাকে সেটা সিলেক্ট হয়ে আসবে এখানে, এবং ডিস্ট্রিক্ট সিলেক্ট হয়ে আসবে এখানে, ঠিক আছে। এটা কিন্তু স্বামীর অ্যাড্রেস, স্বামীর পোস্টাল অ্যাড্রেস এটা। তারপরে স্ট্রিট বা লোকালিটি অর্থাৎ বাড়ির অ্যাড্রেসটা, ফুল অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন।
ফুল অ্যাড্রেস দেওয়ার পর এখানে অটোমেটিকলি কিন্তু লিখবেন, এখানে চলে আসবে বাংলাতে, ইংলিশ লেখার পর বাংলাতে চলে আসবে। তারপর টাউন বা ভিলেজ অর্থাৎ গ্রামের নাম, তো গ্রামের নাম এখানে লিখবেন আপনারা। লিখে লেখার পর এখানে পাশের অপশনে ক্লিক করবেন, ক্লিক করার পর কিন্তু অটোমেটিকলি বাংলা চলে আসবে। চলে আসার পর পোস্ট অফিস অর্থাৎ স্বামীর এলাকার যে পোস্ট অফিসটা সেটা এখানে লিখে দেবেন। পোস্ট অফিস লেখার পর এখানে ক্লিক করবেন, অটোমেটিকলি কিন্তু বাংলা চলে আসবে। চলে আসার পর পিনকোড অর্থাৎ স্বামীর সাথে যে অ্যাড্রেসে আসেন সেই অ্যাড্রেসের পিনকোড আপনারা দিয়ে দেবেন এখানে, ঠিক আছে। পিনকোড দেওয়ার পর যদি একই অ্যাড্রেস থাকে অর্থাৎ পোস্টাল অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই থাকে সেক্ষেত্রে আপনারা এখানে টিক করবেন। অর্থাৎ স্বামীর সাথে আপনি যেখানে বর্তমান রয়েছেন সেটা যদি সেম অ্যাড্রেস থাকে সেক্ষেত্রে আপনি সেম অ্যাজ অ্যাবাভে টিক করবেন। যদি আলাদা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এখানে আনটিক করতে পারেন। আনটিক করলে পরে কিন্তু নতুন যে অ্যাড্রেসটা হয়েছে সেই অ্যাড্রেসটা কিন্তু দিতে হবে, ঠিক আছে। নিচে চলে আসবো, তো এখানে দেখুন এপিক নাম্বার if issue অর্থাৎ যার voter card, যে মহিলার voter card তার voter card নাম্বার এখানে দেবেন। দেওয়ার পর এখানে ফ্যামিলি অর্থাৎ তার স্বামীর ভোটার কার্ডের নাম্বার এখানে দিতে হবে। প্রথমে মহিলার voter card নাম্বার, তারপর স্বামীর voter card নাম্বার, ঠিক আছে। তো তারপর আসে অপশনাল। তো এখানে যারা যারা যদি কোনো কোনো রকম প্রতিবন্ধী হয়ে থাকে সেক্ষেত্রে কোন প্রকার প্রতিবন্ধী এখানে কিন্তু টিক করতে হবে, টিক না করলে হবে, এটা কিন্তু অপশনাল, ঠিক আছে। যদি প্রতিবন্ধী হয়ে থাকেন সেক্ষেত্রে টিক করতে পারেন অথবা ছেড়ে দিতে পারেন। ছেড়ে দেওয়ার পর ইমেল অ্যাড্রেস, যদি আপনার ইমেল অ্যাড্রেস থাকে সেক্ষেত্রে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপর চলছে মোবাইল নাম্বার। তো যদি আপনি মোবাইল নাম্বার বা ইমেল অ্যাড্রেস দেন সেক্ষেত্রে কিন্তু এই দুটো ইমেল এবং এই মোবাইল নাম্বার কিন্তু ভোটার কার্ডের সাথে লিঙ্ক হয়ে যাবে। চেষ্টা করবেন ফোন নাম্বারটা দেওয়া, যদি না দিলেও কিছু হবে না, ঠিক আছে। তো তারপর চলে এসেছে এখানে দেখুন আপলোড সাপোর্টিং ডকুমেন্ট। তো এখানে কিন্তু প্রথমে আপনাদের যে অ্যাপ্লিকেশন করছে তার কিন্তু একটা ফটো আপলোড করতে হবে, আপনারা স্ক্যান করে ফটো আপলোড করে দেবেন এখানে। তো প্রথমে আছে এজ প্রুফ। তো এজ প্রুফে কী কী ডকুমেন্ট আছে এখানে দেখুন, এজ প্রুফ আছে বার্থ সার্টিফিকেট, মার্কশিট বা Indian passport, PAN card, driving licence এবং আধার কার্ড। তো মহিলার নামে যে এজ প্রুফটা আছে অর্থাৎ মহিলার যে বয়সের প্রমাণপত্র আছে এখান থেকে আপনারা বার্থ সার্টিফিকেট, ইন্ডিয়ান পাসপোর্ট বা প্যান কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা আধার কার্ড সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন অ্যাড্রেস প্রুফ। তো অ্যাড্রেস প্রুফে কি আছে, অ্যাড্রেস প্রুফে কিন্তু বর্তমান যে ঠিকানায় আছেন স্বামীর সাথে, বর্তমান যে ঠিকানায় স্বামীর সাথে আছেন সেই অ্যাড্রেস দিতে হবে, সেই অ্যাড্রেস প্রুফ কিন্তু দিতে হবে আপনাদের। তো এখানে আপনারা চাইলে ইলেকট্রিক ইলেকট্রিক বিল দিতে পারেন, যদি আপনার ডকুমেন্ট ট্রান্সফার না হয়ে থাকে সেক্ষেত্রে ইলেকট্রিক বিল, ওয়াটার বিল বা টেলিফোন বিল বা rent agreement, income tax, ration card, ব্যাংকের পাসবই সেটা কিন্তু দিতে পারেন। যদি কোনো রকম ডকুমেন্ট আপনার ট্রান্সফার না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি ইলেকট্রিক বিল দিতে পারেন। দেওয়ার পর এখানে সিলেক্ট করার পর এখানে প্রথমে এজ প্রুফের একটা ডকুমেন্ট আপলোড করে দেবেন। আপলোড করার পর এখানে অ্যাড্রেস প্রুফের একটা ডকুমেন্ট এখানে আপলোড করে দেবেন, ঠিক আছে। আপলোড করার পর আমরা নিচে চলে আসবো। আপলোড হওয়ার পর এখানে পরবর্তী দেখুন অপশন আছে ডিক্লারেশন। তো এখানে যে প্রথমটা আছে I am citizen in of India, place of my birth. এখানে কিন্তু আপনি যেখানে জন্মগ্রহণ করেছেন অর্থাৎ আপনার বাপের বাড়ি, সেই টাউন বা ভিলেজের নাম অর্থাৎ গ্রাম বা শহরের নাম কিন্তু এখানে লিখবেন, আপনার বাপের বাড়ির ঠিকানা, ঠিক আছে। তারপর স্টেট অর্থাৎ আপনার বাপের বাড়ি কোন স্টেটের কোন রাজ্যে সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ডিস্ট্রিক্ট অর্থাৎ আপনার বাপের বাড়ি কোন জেলায় সেই জেলাটা সিলেক্ট করবেন এখান থেকে। সিলেক্ট করার পর করার পর তারপর চলে এসেছে এখানে দেখুন I am ordinary resident at the address given at, অর্থাৎ আপনি বর্তমান যে শ্বশুরবাড়িতে এসছেন সেটার ডেট কত, অর্থাৎ আপনার বিয়ে কবে হয়েছে সেই ডেটটা এখান থেকে চুজ করবেন, ঠিক আছে। আপনি যে ডেটে শ্বশুরবাড়ি এসেছেন বা থাকতে শুরু করেছেন বা আপনার যে তারিখে বিয়ে হয়েছে সেই অ্যাড্রেসটা এখানে দেবেন, ঠিক আছে। প্রথমে বাবার বাড়ির গ্রামের নাম প্রথমটা, তারপরে স্টেট অর্থাৎ বাবার স্টেট রাজ্য, তারপর ডিস্ট্রিক্ট অর্থাৎ বাবা আপনি যে জায়গায় বর্তমানে ছিলেন আগে ছিলেন বাবার সাথে সেই ডিস্ট্রিক্টের নাম, রাজ্যের নাম দেওয়ার পর এখানে আপনি লাস্ট যে অপশনটা I am ordinary resident, এটা আপনি আপনার কত সালে বিয়ে হয়েছে বা কত সালে আপনি বাপের বাড়ি থেকে এসছেন বা অন্য জায়গা থেকে এসছেন সেই ডেটটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন তৃতীয় নাম্বার কি আছে, তারপর কি আছে, এই যে এই জায়গায় address of earlier place of ordinary resident, এখানে কিন্তু এই যে এই যে অপশনটা এখানে কিন্তু আপনার টোটালি বাপের বাড়ির ঠিকানা হবে, ঠিক আছে, টোটালি বাবার বাড়ির ঠিকানা, অর্থাৎ আগে আপনি যে অ্যাড্রেসে ছিলেন। সেক্ষেত্রে প্রথমে স্টেট অর্থাৎ আপনার বাপের বাড়ির যে স্টেটটা আছে রাজ্য, সেই রাজ্য সিলেক্ট করবে। সিলেক্ট করার পর অ্যাসেম্বলি অর্থাৎ আপনার বাপের বাড়ির যে অ্যাসেম্বলিটা সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে হাউস নাম্বার, যদি হাউস নাম্বার জানা থাকে সেক্ষেত্রে দেবেন, না থাকলে তো দেওয়ার দরকার নেই। যদি না জানেন সেক্ষেত্রে কিন্তু ভোটার লিস্টের প্রথম পাতায় আপনার পেয়ে যাবেন হাউস নাম্বার, না থাকলে দেওয়ার দরকার নেই। স্ট্রিট এরিয়া লোকালিটি দেওয়ার দরকার নেই। তারপর চলে এসেছে টাউন অ্যান্ড ভিলেজ অর্থাৎ আপনার গ্রাম বা শহরের নাম, এটা কিন্তু আপনার বাপের বাড়ি, ঠিক আছে, বাপের বাড়ির গ্রাম বা শহরের নাম। তারপরে পোস্ট অফিস, বাপের বাড়ির পোস্ট অফিসের নাম। তারপরে পিনকোড, আপনার বাপের বাড়ির যে পিনকোডটা আছে আপনার বাপের বাড়ির এলাকার, সেই পিনকোডটা এখানে বসাবেন। বসানোর পর ডিস্ট্রিক্ট অর্থাৎ বাপের বাড়ির যে জেলা, যে জেলাতে আপনি আগে থাকতেন সেই জেলাটাকে এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন প্লেস অর্থাৎ আপনি বর্তমান যে জায়গা থেকে অ্যাপ্লাই করছেন, তো ধরুন আপনি আপনার বাড়ি নদিয়াতে, আপনি বর্তমানে মুর্শিদাবাদ শিফট হয়েছেন, সেক্ষেত্রে কিন্তু মুর্শিদাবাদে অ্যাড্রেস দেবেন, মুর্শিদাবাদ লিখে দেবেন। বা যদি আপনার বাড়ি মালদা হয়ে থাকে, আপনি বর্তমানে মুর্শিদাবাদ এসেছেন, সেক্ষেত্রে আপনি এখানে মুর্শিদাবাদ লিখে দেবেন। লিখে দেওয়ার পর ডেট, তো ডেটটা কিন্তু অটোমেটিক চলে আসবে যে যে ডেটে আপনি এই ফর্মটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর এখানে দেখুন ডেটটা চলে এসেছে। চলে আসার পর যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা এখানে ফিল করবেন। যদি বুঝতে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে রিফ্রেশ করবেন, সেক্ষেত্রে কিন্তু ক্যাপচা কোডটা পাল্টে যাবে, ঠিক আছে। তো ক্যাপচা কোড দেওয়ার পর এখানে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পরে কিন্তু নতুন আরও একটি পেজ চলে আসবে। তো সাবমিটে ক্লিক করার পরে কিন্তু নতুন একটি পেজ চলে আসবে, যেখানে কিন্তু আপনি যে ফর্মটি এতক্ষণ ধরে ফিল আপ করলেন সেই ফর্মে পুরো ডেমো চলে আসবে। যদি মনে হয় ফর্মটি কোনো কারণে ভুল আছে সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যাকে ক্লিক করে পুনরায় ফর্মটি কারেকশন করতে পারেন। যদি মনে হয় যে আপনার ফর্মটি ঠিক আছে সেক্ষেত্রে আপনি সাবমিট অপশনে ক্লিক করতে পারেন। তো আমরা এখানে সাবমিট অপশনে ক্লিক করে দেবো। সাবমিট অপশনে ক্লিক করার পর কিন্তু আপনার কাছে চলে আসবে thank you for submitting form N V S P your reference number. যে রেফারেন্স নাম্বারটা আছে সেই রেফারেন্স নাম্বারটা আপনারা কোথাও লিখে রাখবেন বা স্ক্রিনশট করে রাখবেন, যাতে পরবর্তীকালে স্ট্যাটাস দেখতে পারেন যে আপনার voter card যে ট্রান্সফারের ফর্ম ফিল আপ করলেন সেটা কতদূর পর্যন্ত এগুলো। ট্র্যাক স্ট্যাটাসে ক্লিক করলে পরে কিন্তু আপনার স্ট্যাটাসটা চেক করতে পারবেন এবং আমাদের রেফারেন্স আইডি কিন্তু চলে এসেছে। এবার এটার পর আপনারা পরবর্তীকালে স্ট্যাটাস চেক করবেন এবং দেখবেন যে আপনার ফর্মটা কতদূর পর্যন্ত হলো। এরপরে কিন্তু আপনারা কুড়ি থেকে বাইশ দিনের মাথায় মোটামুটি এরকম একটা টাইম লেগে যায়, এক মাস লেগে যায় কোনো কোনো কারণে, তার মাথায় তারপরেই কিন্তু আপনারা বাই পোস্টের মাধ্যমে আপনার যে নতুন voter card টা অর্থাৎ ট্রান্সফার হওয়ার পরে যে voter card টা সেই voter card টা কিন্তু বাই পোস্টের মাধ্যমে পেয়ে যাবেন। তো ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।